আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া হাকিমু 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া হাকিমু 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। আর এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি অনেক লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আপনি আমলটি করবেন, তারপরে আমি বলে দেব আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তো প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় শিখে নেওয়া যাক। তো যখন আমলটি আপনি করবেন, এর পূর্বে আপনাকে অবশ্যই পাক পবিত্র হতে হবে। অজু করে পাক পবিত্র হয়ে তারপর পবিত্র একটি স্থানে বসতে হবে। তারপরে সর্বপ্রথম কি করতে হবে, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, হ্যাঁ আল্লাহ, আমার জিন্দিগির সকল গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। জীবনে যত গুনাহ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ আপনি মাফ করে আমাকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় মহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কোথাও ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই মহান রব্বুল আলামিনের নামটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে নিয়াত করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনার নামের উসিলা আমার আমলকে কবুল করুন, আমার সমস্যা সমাধান করে দিন। এভাবে আপনি মনে মনে বলে তারপরে আপনি এই নামটি পাঠ করবেন। আর সেই নামটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাকিমু ইয়া আল্লাহ, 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 ইয়া হাকিমু ইয়া আল্লাহ। যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাকিমু ইয়া আল্লাহ, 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 ইয়া হাকিমু ইয়া আল্লাহ। পাঠ করার শেষ আবার একটু ফু দেবেন। তারপরে আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাকিমু ইয়া আল্লাহ, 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 ইয়া হাকিমু ইয়া আল্লাহ। পাঠ করার শেষ আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 100 বার। 100 বার পাঠ করে আপনি তিনটি ফু দেবেন। তো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। এভাবে যখন 100 বার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মুহাম্মদের দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, এরপর দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই দামি মূল্যবান আমলটি করলেন সময় ব্যয় করে? তো প্রিয় ভাই বোনেরা, আপনি যত কঠিন কাজ করতে যান না কেন, সেই কঠিন কাজ মহান রব্বুল আলামিন সহজ করে দিবেন। আপনি যদি মহান রব্বুল আলামিনের এই নামটি পাঠ করে কাজ শুরু করেন, যত কঠিন হোক, আপনার কাছে মনে হয় অনেক কঠিন, আপনি পারবেন না, আরও যারা রয়েছে সকলে বলে এই কাজটা পারাই যাবে না, তো আপনি মহান রব্বুল আলামিনের এই নামটি পাঠ করুন, বিশ্বাস রেখে এই নামটি পাঠ করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনার সেই কঠিন কাজ মহান রব্বুল আলামিন সহজ করে দিবেন। আপনি অতি সহজেই সেই কাজ করতে পারেন, যত কঠিন হোক না কেন সেই কঠিন কাজ সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, মিথ্যা কথা বলবেন না, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।